আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তো আমরা বেশ কিছুদিন ধরে আর কি বৃষ্টি হচ্ছে, তো আমরা চাইছিলাম যে বৃষ্টির মধ্যেই আমাদের গোয়ালঘর যেহেতু ফাঁকা আছে এই জন্য গরু কেনার উদ্দেশ্যে আসছিলাম। গোয়ালঘর ফাঁকা আছে বলতে ঈদের আগের দিন একটা গরু কিনছিলাম, মানে দামে পোষায় গেছিলো আর দাম বলছিলাম প্রথমে দিছিল না, তারপরে গরুটা দিয়ে দিছে। তো ওই গরুটা নেওয়ার পরে আর একটা মানে জায়গা ফাঁকা আছে, ভাবছিলাম বৃষ্টি হচ্ছে দাম হয়তো কম হবে, এই জন্য একটা গরু কিনতে আসছিলাম। আসার পরে দেখলাম অনেক গরু উঠছে আলহামদুলিল্লাহ, এবং দামও মোটামুটি একেবারে কমেনি, মানে দাম মোটামুটি অনেক ভালোই ছিল এবং দাম মোটামুটি বেশি আছে। তো এই যে দেখেন এইখান থেকে যে মাছের ইয়েগুলো যাচ্ছে, এগুলো হচ্ছে বিভিন্ন জায়গায় চলে যায়। এখানে হচ্ছে মাছের বরফ তৈরি হয় এইখানে। আর দেখতেছিলাম গরু টুকটাক বিক্রি হচ্ছে, আর গাই গরু ছিল মোটামুটি। আর আমাদের জন্য মনে করেন সেরকম একটা বাজেট না, আমাদের পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা বাজেট, এর ভিতরেই আমরা গরু কিনবো। আমার দেখা যাচ্ছে আগে গরু কিনছি, ওইগুলো হচ্ছে দেখা যাচ্ছে জার্সি গরু একটা কিনছি, আমাদের মানে সেরকম গোয়াল ঘর না, এই জন্য আমাদের গরু হচ্ছে ছোটো ছোটো গরু। এবার আকাশের অবস্থা ভালো না, যখন তখন বৃষ্টি নামতে পারে। ভাবছিলাম দাম কমবে, কিন্তু আসলে দামটা সেরকম একটা কমে নাই, দাম অনেক বেশি ছিল। আর এই সাইডে দেখলাম বিভিন্ন, এই যে ডান পাশে বিভিন্ন ফ্রিজিয়ান গরু, এই যে এগুলো সব সম্ভবত দুই দাঁত হয়ে গেছে। এগুলো যারা বড় খামারি আছে তারা আর কি নিতে পারে, সব ভালো ভালো গরু। যেমন এই একটা দেখতেছিলাম, এগুলো আর কি দাঁতে নি তেমন। আমরা হচ্ছে দাতা গরু খুঁজি সবসময়, কারণ দাতা গরু কিনলে দেখা যাচ্ছে অল্প সময়ে খাবার দিলে দেখা যাচ্ছে অল্প সময়ে চেঞ্জ হয়ে যায়। কারণ আগে যে দুটা গরু কিনছি অল্প খুব এক মাসের মধ্যে মনে করেন কৃমি খাওয়ানোর পরে তারপরে হচ্ছে ভিটামিন দিছিলাম অল্প কিছু, তারপরে দেখি অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে হচ্ছে বৃষ্টি নামলো, বৃষ্টি নামার পরে দেখলাম হাটে এসে দেখলাম সম্পূর্ণ হাট ফাঁকা, সম্পূর্ণ এই সাইডটাই আর কি হাট ফাঁকা। আমরা এই সবুজ সাইড তো শাহপুরহাটে এই সাইডটা শুরু, এই জন্য আগে এই সাইডটা ঘুরতে ঘুরতে যাচ্ছিলাম যে দেখি একটা কিনতে পারি কিনা, দাম টাম কম আছে কিনা। তা সাধারণত ব্যাপারীদের গরু হচ্ছে ওদের কাছ থেকে কিনতে গেলে দেখা যাচ্ছে অনেক দাম পড়ে যায়। দেখা যাচ্ছে একটা গরু সত্তর থেকে আশি কেজি সব কিছু দিয়ে বডি ওয়েট হবে, সেই গরুটার দাম যাচ্ছে সত্তর হাজার টাকা। তো সেই গরুটার কমপক্ষে মনে করেন দেখা যাচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকায় হলে নেওয়া যায়, সেরকম একটা পঞ্চাশ হাজার টাকা হলেও বেশি হয়ে যায় সেরকম গরু আর কি। ভালো ভালো গরু আছে, কিন্তু তার দাম যাচ্ছে অনেক। এবং শাহিওয়াল যেসব জাতের গরু আছে, দুই একটা গরু ভালো হয়েছে, এই যে এই একটা গরু দেখলেন, এই গরুটাও মোটামুটি ভালো। মানে হলস্টেইন ফ্রিজিয়ান যে গরুগুলা, এই গরুগুলা আর কি প্রচণ্ড পরিমাণ খাবার পাইলে প্রচণ্ড পরিমাণ বাড়ে। এগুলো সাধারণত দেখা যাচ্ছে বড় যারা খামারি আছে তারা নিতে পারে, আমাদের জন্য না, আমরাও নিলে নিতে পারি, কিন্তু আমাদের হচ্ছে জায়গার সংকট এবং কম জায়গা, এই কম জায়গায় ওই সব গরু পালা যায় না। আর ওদের জন্য হচ্ছে মনে করেন অল টাইম ফ্যানের ব্যবস্থা থাকে।
তো আমাদেরও আল্লাহর রহমতে দেখা যাচ্ছে ফ্যান আছে, সমস্যা নেই, ফ্যান আছে, আমরাও ফ্যান দিছিলাম। মানে যেহেতু ঈদের আগে প্রচণ্ড পরিমাণ গরম পড়েছে, এই গরমের মধ্যে আমাদের যে গরুগুলো ছিল দেখতেছি যে অনেক একটু বয়স্ক হয়ে গেছে, তারপরে দেখা যাচ্ছে একটু ভারী, কালো গরুটা ওইটা চার মনের প্লাস হবে। এজন্য আর কি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে এই গরুটা ফ্যান দেওয়া উচিত। তবে এই একটা গরু দেখতেছি হাতে পায়ে খুবই লম্বা, এই গরুটা আমরা এই সপ্তাহে দাম করেছিলাম হচ্ছে সম্ভবত কত পঁয়তাল্লিশ হাজার টাকার মতো দাম বলছিলাম, ওই যে কালো যে ছোটো গরুটা। তো তখন আর কি ওই গরুটা আর কি দেইনি। আরও অনেক গরু দেখলাম দেয়নি, ছাগল দেখলাম, সব কিছু দিয়ে আমরা দেখতেছিলাম হাতে পায়ে লম্বা কিন্তু গায়ে কাবু, কিন্তু দুই দাঁত অথবা চার দাঁত হলে কমপক্ষে দুই দাঁত হওয়া লাগবে। আমরা হচ্ছে সেরকম গরু সবসময় নিই। দেখেন হাট কিন্তু সম্পূর্ণ ফাঁকা, এই সাইডে এই যে এই সাইডের কিছু গরু আছে ওই রকম, মানে আমরা যেরকম খুঁজতেছিলাম, কিন্তু দামে পোষাচ্ছে না। দামে দেখা যাচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে ঠিক হয়, সেই গরুর দাম কমপক্ষে মনে করেন ষাট হাজার টাকায় ওঠা লাগবে, তাইলে দেবে, আর না হলে দেবে না। তো ওই গরু কিনে আমাদের পোষাবে না। যে এই গরুটা কেনার জন্য আমরা অনেক প্যারাপ্যারি করেছিলাম, তাও কিনতে পারলাম না। তো এরপরে আমরা হাট থেকে বের হয়ে আর কি মাছের বাজারের দিকে আসছিলাম, যে আসছি একটু ঘুরে যাই কেমন কি আপনারা তো আপনাদের একটু দেখাই। তো মাছের দামও মোটামুটি অনেকটা কম। এখানে ট্যাংরা মাছ আছে, আরও কী কী মাছ আছে, কিন্তু দামটা শুনছিলাম, আসলে দামটা মনে নেই, কারণ আসলে ভিডিওটা দেখা যাচ্ছে আবার দুই সপ্তাহ আগের ভিডিও, একটু সমস্যার কারণে আপনাদের মাঝে দিতে পারিনি। তো এই ছিল সাহাপুর হাটের চিত্র, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।